Hello welcome my channel, সবাইকে স্বাগতম জানিয়ে, মানে সবাই ভালো আছে তো বন্ধুরা? দেখো আমি আজকে তোমাদের সামনে এলুম যে কারণে, সেই কারণটা তোমাদেরকে আজকে বলতে চাই। তো আমি ব্লগ ভিডিও মানে খুবই কম ছাড়ি, তো শর্ট ভিডিওটা বেশি ছাড়ি, কিন্তু ব্লগ ভিডিওটা আমি মানে কম ছাড়ি। মানে কি, ধরো মানে টাইম হয় না ব্লগ করতে, মানে বাইরে যে কিছু পরিবেশ কিছু দেখাবো সে টাইমটা আমার নেই। সারাদিন এই মানে দোকান মানে খাঁচা, খাঁচার মধ্যেই মানে সারাদিন কেটে যায়, ঠিক আছে। তো দুপুরবেলা যে টাইমটা বেরোবো সে টাইমটা প্রচুর রোদ্দুর আর প্রচুর ইয়ে, সেই জন্য বেরোতে পারি না। তো ওই জন্য দোকানে বসে বসেই তোমাদেরকে আর কি সব কিছু শেয়ার করি, সব কিছু বলি, দোকানেতেই নাচ করি, দোকানেতেই সব কিছু করি, দোকানেতেই ইয়ে করি। মানে একটু পেছনে আছে যে যদি করি, এইদিকে আটতলার লোক, ওইদিকে লোক, ছেলে খালি পারবে, ও একবারে কি পারবে, ও একবার, এই কি করছে রে বউটা, কি পাগল হয়ে গেছে নাকি? তো আমি তো পাগল বলুক ছাগল বলুক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। আর আমার ভিডিও করতে আগে করাতেই ভালো লাগে। আমি আগে অনেক টিকটক মানে টিকটকও করতাম, মানে করার জন্য হয়তো মারও খেয়েছি আমি, তাও আমি করতে ছাড়িনি আর কি। লোক বলবে মানে কি ভাবে হয়তো এই লজ্জা নেই, মানে যতই বলে কি লজ্জা নেই আর কি। মানে আমার ভালো লাগে যেটা করি। আমি যখন ভিডিও করছিলাম প্রথম প্রথম সবাই অনেক কিছু অনেক কথা কিছু বলছিল, আর এখন মানে ভিডিও করে করে মানে লোকের কথা না শুনে ভিডিও করে করে মানে হ্যাজ হয়ে গেছে, আর কেউ কিছু বলে না গো। মানে কথা বলে বলে লোক মানে আলা হয়ে গেছে, তবুও আমার ভিডিও করা থামে না। তো ওরা ভাবছে হয়তো আমাকে লজ্জা দিলে মানে আমি আর ভিডিও বানাবো না, এটা ভাবছিল। কিন্তু আমি তো লজ্জা তো পাইনি, ভিডিও আমি বানিয়েই যাচ্ছি। আমার যেটা ভালো লাগে আমি সেটা করব, ওদের কি নাকি? আমার ভালো লাগে ভিডিও বানাতে, আমি বানাই, তার জন্য কি। আর আর যেটা বলছিলাম, আর মানে যে বাইরের কথা, মানে এই খাঁচায় না বন্দি হলে এই দোকানে বসে আছি, এখন ফাঁকা পেলুম একটু, তাহলে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি, সেই জন্য হয়তো শেয়ার করছি। পাখা আমার ওইখানে ঘুরছে, আমি আছি এইখানে, কিন্তু পাখাটা চললে কিন্তু ঘরটা ঠান্ডা থাকে, ওই জন্য আমি আগের থেকে এদিকে বসে আছি। তো বন্ধুরা দেখো, দোকানে সকালের দিকে একটু খদ্দেরটা হয়, আর মানে মানে একটু বেলার দিকে একটু কম খদ্দের থাকে, সেই জন্য একটু ভিডিও টিডিও শেয়ার করি। সকালে এসে যে 7টার সময় যে ভিডিওটা আর মানে শর্ট ভিডিওটা করি, তখন কি এখন মানে সেটা হচ্ছে না। 7টা থেকে এই 7:30টাও হয়ে যাচ্ছে, 8টাও হয়ে যাচ্ছে, মানে এরকম হয়ে যাচ্ছে। মানে এখন একটু মানে সবজির সময়, এখানে সবজি অনেক কাঁচা সবজি ওঠে, মানে সব কিছু ইয়ে ওঠে, ওই জন্যে একটু বাজার হয় এখানে সকালের দিকটা, ওই জন্য একটু বেচা কেনাটা একটু হয় আর কি সকালের দিকে। তো চা বিক্রি করে আর কত করে আজকে আমি কিন্তু পরোটা করতে এবারে লোকজনের ভিড়ে কি করেছি, ময়ন দিতে ভুলে গেছি। তো পরোটাগুলো অনেক শক্ত, মানে টানছে এমনি করে ডাঁতে করে টানছে, ছিঁড়ছে না। আমাকে বলছে ময়ন দাওনি তো তুমি পরোটা করেছো, ময়ন দিলে মানে পরোটাটা আর কি খাস্তা হয়, একটু ইয়ে হয়। তো দেখো আমার আর দুটো মতো আর আছে, শেষই হয়ে গেছে পরোটা। আর ঘুগনিও আজকে অল্প আছে, আজকে কমই আছে। একটু বিক্রি টিক্রি হয়ে গেলে মনে হয় মনেটা একটু খুশি লাগে, মানে একটু কথা বলতে, একটু ভিডিও বানাতেও ভালো লাগে, সব কিছু পরিবেশ মানে সব কিছুই ভালো লাগে। মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে। বিক্রি হলে আমার দোকান যদি চলে, মানে হাতে পয়সা থাকলে সবই মন ভালো লাগে, কথাও বলতে ভালো লাগে। আর যখন না বিক্রি হবে মুখটা করে বসে থাকি, নিজেকেই নিজে মনে মনে হাসি যে আজ বিক্রি হয় না, আজকে মনের কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। আর অনেক কটা লোক এসছে বাইরে, ওইদিকে বসে আছে। তো ওরা ভাবছে যে বৌদি কি ভুলভাল বকছে নাকি। তো বা দেখো আমি কি করেছি, পরোটা করতে করতে আজকেই প্রথম পরোটা করেছি, ঠিক আছে, ঘুগনি করেছি, পরোটা করতে করতে 4টে পরোটা আমি খেয়ে নিয়েছি, তাহলে ধরো লাভটা আমি খেয়ে নিলাম। ধরো কোনো ভালো জিনিস দোকানে আনলাম কিনে, তখন কি করলাম দোকানের ভালো জিনিস। তো রাখছি, টাটা। তো আমি তারপরে কি বলছিলাম যেন, তো দেখো আমি মানে সে যে বলছিলাম দোকানেতেই নাচ করি আর করি। আগে আমি ভিডিও করতে খুব ভালোবাসি, ঠিক আছে, কিন্তু ভিডিওটা করতে ভালোবাসি, কিন্তু লোক যে যাই বলুক আমি কারো কথা শুনিনি, কিন্তু ভিডিওটা আমি চালিয়ে যাই। যে যাই বললো তো আমার কী আসে যায়, আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। তো দেখো বন্ধু, তো আমাকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করো, যেন আমি একটু কিছু করতে পারি। টিকটক করেও তো কিছু করতে পারিনি, এ সব মানে অনেক কিছু করেছি, কিছু করতে পারিনি কো। যদি মানে ইউটিউবে আমি এই প্রথম এসেছি আর কি, প্রথমে ইউটিউব চ্যানেল খুলেছি, তো অনেকটা মানে মানে 1000 ভিউজ মানে আমার প্রচুর হাসি, মানে কি 1800 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 800 কত 72 না কটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার। তো আর কিছুটা কোনো কিছু ওয়াচ টাইমটা আমার কেন পূর্ণ হচ্ছে না, আমি এটাই চিন্তা করছি। তো অনেকই লোকের কাছে আমি ভিডিও শুনছি যে ওয়াচ টাইম না হলে মনিটাইজার হবে না। তো মনিটাইজার না হলে তাহলে আমি ভিডিও ভাইরালও হবে না, আর সেই গুগল অ্যাডসেন্সও আসবে না। মানে আমার ওইটা মানে খুব স্বপ্ন, যদি ভগবানের মধ্যে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায় তাহলে যিশুকে আমি কোটি কোটি ধন্যবাদ জানাবো। তো আমার ওয়াচ টাইমটা যদি তাড়াতাড়ি পূর্ণ করতে চাও তো আমার ভিডিওগুলো কিন্তু বন্ধুরা আমার দেখো তোমরা, ঠিক আছে? তাহলে যদি আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয় তো আমি ব্লগ ভিডিও করবো কি করে? সবসময় দোকানের মধ্যেই তো থাকছি, তাহলে কি করে আমি মানে ব্লগ ভিডিও করতে পারবো? তো একটা দুটো অনেকই ছেড়েছি কিন্তু অতটা ভিউজ হয়নি। তো একটাই ভিউজ হয়েছে, কাপড় কাচের ভিডিও করেছিলাম একটা, সেটা ভিউজ হয়েছে 3000 হয়েছে, 3000 কত জানি না, 3000 কে লেখা আছে সেটাই জানি, 3000 ভিউজ হয়েছে। মানে অনেক। আর একটাই হয়েছে বোধহয় 2000, একটা 4000, সেটা একটু ছোট ব্লগ আছে, মানে ধরো ওই ক মিনিটের মানে সেটা আছে, সেটা মানে সেটা কম ভিউজ হয়েছে। আর তো আর 1000 1000 করে শর্ট ভিডিওগুলো মানে কি 1000, 2000, 3000, 4000 এর মধ্যে, তার বেশি বাড়ছে না। একটা আছে 5000, তো একটা শর্ট ভিডিও আছে 7000 ভিউজ, মানে এর মধ্যে যাচ্ছে, 10,000 অবধি যাচ্ছে। একটা পুরো একটা মানে ভিডিও ছেড়েছিলাম, সেটা থেকে মানে অজয় দেবগান আর কাজল, এই অজয় দেবগান আর রবিনা ট্যান্ডেলের একটা মানে ভিডিও নিয়ে ছেড়েছিলাম, সেটা আমি 1 লাখ কত 4000 চলে গেছে, ঠিক আছে? সেটা ভিউজটা একটু বেড়েছে। আর যে বাকি মানে ভিডিওগুলো, নিজের ভিডিওগুলো ধরো 7000, একটা 14,000, শুধু একটা রান্নার ভিডিও ছিল সেটার জন্য 14,000 ভিউজ। মানে পুরোটা মানে কি বলবো, সবে তো ভিউজ বাড়ছে না, তো আমি চেষ্টা করে যাবো, তো চালিয়ে যাবো। তো আমার শখ ভিডিও করার একটু, তবুও তো মনে মনে উন্নতির কিছু পথ থাকে নাকি, যে কিছু করার একটা চেষ্টা থাকে, মানে কিছু একটা করতে মন যায়। তো আমি খুব মানে গুছিয়ে কথা বলতে পারি না, তবুও আস্তে আস্তে আর কি শিখে যাবো। যখন মানে সব কিছু পূর্ণ হয়ে যাবে তখন দেখবে অটোমেটিক মানে কথা বলা মানে ধরন পাল্টে যাবে, ঠিক আছে? দেখি তো সবাইয়ের। তো আমি তো খুব একটা মানে কথা গুছিয়ে বলতেই পারি না আর কি, তবুও বলছি।
তো দেখো, ভিডিওগুলো যদি ভাইরাল হয় তো আমারই তো ভালো। সেজন্য আমি একটু ভালো করে মানে করতে চাই অনেক কিছু, কিন্তু হয় না। তো দেখো, তোমাদেরকে বলছি, তোমরাও ভিডিও করা ছাড়োনি, ঠিক আছে? যতই কম ভিউজ হয়, কম ইয়ে হোক, চালিয়ে যাও। আস্তে আস্তে কোন দিন দেখবে মানে কি, আমার তো রাতারাতি মানে আমি তো আমার চ্যানেল খুলেছি বেশ 4 মাস হলে, তার মধ্যে আমার মানে সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি বাড়ছে। কেন যে সাবস্ক্রাইবার বাড়ছে, ওয়াচ টাইমটা বাড়ছে না আমি জানি না। তো ওয়াচ টাইমটা যদি আমার তাড়াতাড়ি বাড়ে তো আমার ভালো হয়। কেন আমার আগে একটা চ্যালেঞ্জ ছিল, সেটা মানে কিছুই হয়নি, মানে আমি অত তখন বুঝি না, আর আমি এখনও বুঝি না আর কি কীভাবে কি করতে হয় না করতে হয়, আমি এসব কিছুই জানি না। তো শিখে যাব সবাই দেখে দেখে। আমি অনেক সবাই ভিডিও দেখি, দেখে দেখে একটু একটু শিখি। থাম্বনেলটা আমি কি করে বানাবো সেটা আমি চেষ্টা করছি, তাও অনেক কটা বানিয়েছি থাম্বনেল, মানে আরও থাম্বনেল কিছু বানাবো। তো দেখো, হ্যাঁ, এবার আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক দিও, ঠিক আছে? আর একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা আমি খুলিনি, ঠিক আছে? আমার একজন আছে, মানে একজন আছে মানে কি, আমার মানে ফোনের এটা ওটা মানে ও সব কিছু ঠিক করে দেয়, ঠিক আছে? ওকে আমি দিয়ে মানে ঠিক করেছি, চ্যানেলটা খুলিয়েছি, পাশের বাড়ির লোক, তাহলে ওকে দিয়ে আমি মানে খোলা করেছি। আমাদের তো মাথায় কিছু নেই, মুখ্য সূক্ষ্ম মানুষ আমরা, ঠিক আছে? আমাদের লোকটাও কিছু জানে না, সেই জন্য ওকে দিয়ে খোলা করেছি, ও খুলিয়েছে। তো খুব মানে ও খুলতে, আমরা যেটা নিজে খুলেছিলাম সেটা তো ভিউজেই হয়নি, সাবস্ক্রাইবারও বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ে না, কিছু না। কিন্তু ও যেটা খুলে দিয়েছে, তার মধ্যে দেখো 4 মাসের মধ্যে 872টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওয়াচ টাইম হয়েছে 872টা, মানে এই হয়েছে, কিন্তু 1000 এখনও মানে ওয়াচ টাইমটা হয়নি। আমি বলছি এখন যদি 2000 হয়ে যেত তাহলে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে তাহলে হয়তো তাড়াতাড়ি ইয়ে হয়ে যেত। তো বন্ধুরা, তোমাদেরকে সবটা শেয়ার করছি। তো দেখো, তোমাদেরকে সব না বললেও তোমরা কি করে জানবে যে আমি কি করে কি ইয়ে করছি। বন্ধুরা, এই পর্যন্তই আমার আর কি চ্যানেলটা। তখন তোমরা আরও সুস্থ থাকবে, সবল থাকবে। আজ এই আমি আমার মানে এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। তখন যারা নতুন হবে আমার এই মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে বেল আইকন বাজিয়ে দেবেন। তো আর যারা দেখছেন তারা একটু লাইক করে কমেন্ট করে জানিয়ে দিও। টাটা। এরপরে আবার মানে অন্য ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা আমায় মানে দেখতে থাকো, সাপোর্ট থাকো ও সুস্থ থাকো সবাই। আমিও সুস্থ থাকি, তোমরাও সুস্থ থাকি, তাহলে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তাহলে তোমাদেরকে এখন সবাইকে থেকে নমস্কার, তো আমায় সাপোর্ট করো, ঠিক আছে? টাটা।